আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। সকাল সকালে সিদ্দিয়াতুলকে স্কুলে দিয়ে এসে এখন নাস্তা বানাবো রুটি। আর কিসের রুটি বানাবো সেটাও দেখাবো। আজকে কিসের আটার রুটি বানাবো, সাজনির পাতা রুটি হবে। সাজনির পাতা ব্লেন্ডার করে রাখছি, ওইটা দিয়ে ব্লেন্ডার করবো। আর চা বানিয়ে রাখছিলাম, একটু খেয়ে নিচ্ছি। কোথায় খাইলেছি ঠান্ডা চা, অনেক আগে বানাইছি, আব্বু খেয়েছে, আমি খাইছি। একটু চাটা কড়া হয়ে গেছে, ভালো লাগে না কড়া চা। এখন চা খাওয়া শেষ, এখন আমি রুটি বানাবো। ব্লেন্ডার করা ইয়ে বের করে রাখছে। এই যে সাজনি পাতা ব্লেন্ডার করা, আমি এই রুটি পরোটা বানাবো, তাই চুলার উপরে দিয়ে একটু জাল করে নিচ্ছি। আম্মা আম্মা এটা খাই এমনি এমনি, তা আমি এটা ওষুধ দিয়ে পাতা মনে করে একটু রুটিও বানা দিচ্ছি, ওষুধ দিয়ে রুটি বানা দিব। সবুজ সবুজ কালার হবে, ভালো লাগবে দেখতে, খেতেও ভালো লাগবে, খারাপ লাগবে না। এর ভিতরে আমি দিব চিনি আর লবণ আর সয়াবিন তেল। আমার যতটুকু আটায় লবণ লাগে ততটুকু দিয়ে দিলাম, আর চিনি দিয়ে দেব। সাজনির পাতা আর চিনি লবণ দিয়ে ফুটাই নিচ্ছি একটু, মানে পরিমাণ মতো, যেটাতে আমরা পরোটায় ব্যবহার করি। একটু তেল দিয়ে দিলাম। আর এখন তেল দিয়ে গরম গরম এটা থাকতে থাকতে আমি দিয়ে দিচ্ছি আটা। এই যে সুন্দর একটা মশলা থালি কিনছি, খুবই সুন্দর। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ ঢালছি। আর আলু ভাজি করব কিভাবে সেটাও দেখাবো আমার শাশুড়ির মতো। এই যে এখানে নিয়ে নিচ্ছি আদা রসুন বাটা, কাঁচামরিচ, টমেটো। এখন দিয়ে দেবো আলু ভাজিটা। মশলাগুলো দেখাইছিলাম দেয়া, এই যে এখন দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে মুখ আটকে দিচ্ছি, মুখটা আটকায় দিচ্ছি। চুলা জ্বলাই দিই। আর এই সুন্দর থালিটা কিনছি, মশলার থালিটা কিনছি আমি আরএফএল থেকে। সেদিনকে মেয়ের জন্য প্রাইভেট পড়ায় বাসায় চেয়ার কিনতে যেয়ে, খুবই সুন্দর, আমার খুব পছন্দের জিনিস। আজকে নতুন উঠালাম, উদ্বোধন করলাম, খুব ভালো লাগছে নতুন কিছুতে কিছু রাখতে পেরে। এই যে রসুন, পেঁয়াজ, পাঁচফোড়ন দিয়ে তেলে দিচ্ছি ভাজিটা। আর ভাজিটা সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে।
একটু নরম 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 ঝোল ঝোল হবে আলু ভাজিটা, এর সঙ্গে খেতে ভাল লাগে পরোটা। দিয়ে দিলাম ভাজি। যে রুটি বেলে নিচ্ছি, আর আব্বু চলে যাবে বাজারে, খুব তাড়াতাড়ি ভেজে নিচ্ছি। আর রুটির আটাটা ছানা এত সুন্দর হয়েছে, মানে শক্তি দিয়ে বেলাই লাগতেছে না, খুব সুন্দর। আর আমার হাতের রুটি তো আগেও বলছি গোল হয় না, যা পারি তাই। এই যে দুইটা রুটি বানাই দিলাম, আব্বু এখন খেয়ে চলে যাবে। একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। টেবিলে আসেন, সাজনির পাতা রুটি, বোঝাই যাচ্ছে না কি বানাইছে। আসেন আব্বু। যাবো নাস্তা করতেছে, সকালের নাস্তা আলু ভাজি আর রুটি, সাজনির পাতা দিয়ে যে রুটিটা বানানো হয়েছে সেটা ঔষধীয় রুটিও বলতে পারেন। রুটির চেহারা দেখাই কাছের থেকে, খুবই সুন্দর কালারটা। পাতা পাতা গন্ধ লাগছে। যে রুটি বেলে নিচ্ছি, রুটিগুলো খুব সুন্দর হচ্ছে, ফুলছেও ভালো। ভেজে সবাইকে ডাকবো খেতে। খুব সুন্দর ফুলছে। একটু লাল লাল করে ভেজে নিচ্ছি।
জিনিস
খারাপ লাগতেছে জুবা এই পরোটা খেতে? জুবা বলতেছে জাজ
খাইতে কেমন লাগছে বাবা? পেস্ট করতে কবে? পেস্ট তো পরশু দিন করছি, ঠিক আছে? তাই আমি যে এক মাস ধরে পেস্ট করে খাই এটা।
কেন মজা নাই? কেমন লাগতেছে কও, তোমার মন থেকে কও।
সত্যি কথা বলো। কিন্তু
ওর কাছে এই কালার দেখে
মুখে লাগাইছি না। ও না না, ওইটা না, ওইটা সেটা না তো।
ও বলছে মুখে লাগানি তো রান্না করছে নাকি?
ও আল্লাহ, না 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 না, আল্লাহ, এই কি নিম পাতাটা মুখে লাগাইছি তুমি?
নিম পাতার পরোটাই খাওয়ানোর দরকার ছিল।
আপু খাও একটা, আপু দাও একটা, একটা আপু খা,
এই যে আমাদের বাসায় মেহমান আসছে,
একটা পরোটা খাও তুমি, না খেলে তো হবে না।
আমার খালা শাশুড়ির ছেলের মেয়ে।
আগে খাইতে হবে,
তোমার দাঁত উঠি নাই,
উঠবে দেরি করে উঠবে সিদ্ধার্থের মতো।
সিদ্ধাতুলের মতো দেরি করে উঠবে।
তোমার বয়স কত হলো?
এ তো চশমা পরি আছে, আর আমার মেয়ে চশমা পরে না, দুষ্টুমি করি।
এই তো পাওয়ার আগে চশমা।
আট বছর হলো।
শোভা সিদ্ধার্থের বয়সী।
হম, এই যে আম্মা খাচ্ছে ঔষধীয় রুটি, ঔষধীয় রুটি খাচ্ছে সবাই।
হ্যাঁ ভাই আসছে না, তাও তাও বোঝাই যাচ্ছে না তো।
হুম, বোঝা যাচ্ছে না। এই যে মিতা ফুমা নাস্তা করে আলু ভাজি আর সাজনি পাতার রুটি, পরোটা খাচ্ছে।
হুম,
পরোটা বানাই দিচ্ছি, দেখেন কাছের থেকে দেখায় পরোটাটার কালার কত সুন্দর, একটু পোড়া পোড়া করে ভাজছি, খুবই সুন্দর হয়েছে।
একটু পোড়া, আমার পোড়া পোড়া জিনিসই ভালো লাগে, বুঝছো?
হুম, আর আলু ভাজিটা অনেক লোভনীয়।
আমার আমার প্রিয়, এটা আমার প্রিয় আলু ভাজি,
হ্যাঁ, সবার বাসার সবাই খাই পছন্দ। আজকে আমি এটা দিয়ে ভাত খাইছি, আমার জন্য তিন মুঠ চালের ভাত রান্না করছি,
অনেক স্বাদ।
অনেক স্বাদ না?
হুম, ঝাল ঝাল হয়েছে তো।
একটু ঝাল ঝাল সব রকম মশলা দিয়ে সিদ্ধ করে নিয়ে তেলে দিছি, পাঁচফোড়ন রসুন পেঁয়াজ দিয়ে।
পরে আমি অবশ্যই কালকে দিয়েছিলাম।
আর হচ্ছে আব্বু খেয়ে গেছে এটাই রুটি।
সুস্বাদ যাকে বলে, ইয়ামি।
হুম, আচ্ছা, সারা আর আমি বাজারে যাচ্ছি, দুধ আনছে, দুধ আনতে। সারা বুড়ি কোথায় যাচ্ছ? বাজারে, একটু পর আপুকে আনতে যাইতে হবে। আকাশটা মাশাআল্লাহ খুবই সুন্দর আজকে, মেঘলা মেঘলা একটু ভাব আছে। পর আপু এইমাত্র প্রাইভেট থেকে আসছে না। দুপুরে রান্না করতেছি, এই যে হাত দিয়ে মেখে ডাটা চুলার পরে দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে তেলে দিয়ে দেবো। শুধু পেঁয়াজ আর সরিষা দিয়ে, সরিষা বেটে দেবো নামানোর আগে। আর এদিকে ডাল সিদ্ধ করে নিচ্ছি, ডালটা তেলে দিয়ে দিচ্ছি। আর আজকে আমার অনেক বেলা হয়ে গেছে, ছোট মাছ চচ্চড়ি করব। এখানে সব রকম মশলা নিয়ে নিয়েছি, হাতে মেখে নেব। আর এখানে টক রান্নার জন্য সিদ্ধ করে রাখছে ফুম্মা। এখানে কি কি দিছে? আম আছে আর হচ্ছে বড়ই, টমেটো টমেটো। এখন আমি তেলে দেব রসুন আর হচ্ছে সরিষা দিয়ে, তেলে দিয়ে ডাটাটাও তেলে দিয়ে দিচ্ছি, শুধু পেঁয়াজ দিয়ে তেলে দিয়ে দিচ্ছি। আর সরিষা বাটা দিব নামানোর আগে। নামানোর আগে সরিষা বাটা দেবো, এদিকটাই আমি দিয়ে দিচ্ছি।
এই যে ডাঁটাটা তেলে দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে খুব সুন্দর করে। আর এদিকটায় শোভা আমাকে একটা জামা দেখাচ্ছে, আমি ভিডিও এডিট করতেছি তখন। আর ডাঁটা তেলে দিয়ে আমি এদিকে মাছটাও হওয়ার দিকে নামিয়ে নেব। আর সরিষা বাটা দিয়ে দেব নামানোর আগে। আর সরিষা বাটা দিয়ে ডাঁটা চচ্চড়ি করলে তো খুবই মজা হয়, খেতেও ভালো লাগে, খারাপ লাগে না। পরিমাণ মতো লবণ আর চিনি ছিটাই দিচ্ছি। ডাঁটাটা হয়ে গেছে, এখন নামিয়ে দিব।
আজকে আপায় ময়না কি যেন বানাবে, তাই আমাকে ডাকতেছে, চল চলেন দেখি আসি। ময়নাটা কি বানাচ্ছ?
আর বলো না, আজ তিন চার দিন হলো সারা হচ্ছে নিমকি খাবে,
তাই নিমকি
তো আমি রোজই বলি বানাই দেবো, বানাই না, তাই মনে করলাম এখন একটু বানাই। মাখাই দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়ে তারপর নামাজ পড়তে যাবো, নামাজ পড়তে যেয়ে আসে এসে করবো। আবার চিনি দিলাম, কালো জিরা দিলাম, লবণ দিলাম,
লব ও হুম
বুঝছো? হ্যাঁ, এখন দেবো হচ্ছে তেল, আন্দাজ মতন একটু তেল দিতে হবে। যেমন হচ্ছে ওই যে সিঙ্গারার ডোটা করে না যেমন করে, অমন করে করতে হবে।
হুম এখানে আছে ঘি।
হুম, একটু ঘিও দেবো টেস্ট টেস্টের জন্য, একটু ঘিও দিব, তাহলে না খাইতে ভালো লাগবে। একটু ঘি ঘি সেন্ট আসবে। এই জিনিসটা তোমার বৌমনি অনেক সুন্দর পারে, আর তোমার ওই যে ময়না, বুড়ি ময়না, এগুলো আমি পারি না। আর তো শিল্পী তো আছে বেস্ট,
এখানে কি দিচ্ছি?
সেরা। একটু ঘি দিলাম, এটা তো আমার মন গড়ানো কাজ, আমি ঘি পছন্দ করি তো ওই জন্য। আজান দিচ্ছে, নামাজ পড়বো, এটা করে মেখে ধুয়ে নামাজ পড়তে যাবো। আর বলিস না ছোট বউ, কয়দিন হলে খালি নিমকি নিমকি বলে জ্বালাচ্ছে ছোটটা, রোজই বলে দেবো নে বানায় দিব নে, ওর মা কিনে আনতে চাচ্ছে, তাই আমি বাইরেরটা চাইতে বাজার বাসারটাই ভালো হবে, একটু চেষ্টা করি।
এই যে ছোট ময়না।
কিন্তু আমার আর সময় নাই, তাড়াহুড়া করে চলে যাইতে হবে।
তারপরে একটু পানি দেওয়া লাগবে।
ও মা, পানি দিয়ে তো সেনতেই হবে।
ঘিটা সেন্ট বের হচ্ছে না। তোমার মাস্টার আসবে তখন।
একটু পরে। এই যে অল্প চিনি দিতে হবে,
চিনি, লবণ, কালো জিরা, ঘি আর সয়াবিন তেল দিয়ে
এখন মাখাই নিতে হবে।
মেখে নিয়ে তারপরে হচ্ছে কিছুক্ষণ রেস্টে রাখবো। নামাজ শেষ করে এসে শুরু করবো আবার। এই যে শক্ত করে ডোটা মাখায় রাখলাম, নামাজ পড়ে
এদিকে আমার রাতে নিমকি বানাচ্ছে নাতির জন্য, নাতি খেতে চাইছে তাই। আর আবু বাজার থেকে আসছে, দোকান থেকে দোকান বন্ধ করে ডিম এদিকে নিয়ে আসছে, বিস্কিট সবকিছু নিয়ে বাসায় ঢুকছে। আর আমি দেখাচ্ছিলাম সব জিনিস। আর আমার ভিডিও করতে করতে তখন ভিডিওর ভয়েস দেওয়ার ইয়েটা মাউথ পিসটা চার্জ ছিল না, তাই বন্ধ হয়ে গেছিলো। এদিকে আম্মা খুব সুন্দর করে অনেকক্ষণ আগে থেকে আটাটা মেখে রাখছিল, মাখানোটাই দেখাইছে। সেটা মনে হয় ফেসবুক পেজে যাবে। আর সব সারা বড়ি সিদরাতুল বড়ি ভিডিওটা করছিল, আমার তখন কাজ ছিল, আমি কাজ করতেছিলাম। এখানে খুব সুন্দর করে কেটে কেটে নিচ্ছে আর ভেজেও নিবে খুব সুন্দর করে। আর রাতের বেলা এগুলো রাত দশটার পরে করছে। আর নিমকিটা সারা বুড়ি খুবই পছন্দ করে। আমি যেখানে ফুচকা খাই ওখান থেকে নিমকি কিনে নিয়ে আসি এক কেজি করে, দুই দিন যাই ছাড়ার পছন্দের জিনিস।
হ্যাঁ, মিষ্টি না লবণ কোনটা পছন্দ করো? আমি তো জানি না বাজারে কি খাও। লবণটা
লবণ লবণ নিমকি বানানো হচ্ছে বাসায়। এখন আমার এটার চার্জ নাই, চার্জে দিব, চার্জ কমে গেছে।
পুরে পুরে তার ভেঙে ভেঙে যাইছে।
এই যে আমার সুন্দর করে নিমকিগুলা কেটে নিচ্ছে। হ্যাঁ বলো সিদরাতুল বিদায় দাও। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এখানেই শেষ।